আসসালামু আলাইকুম। চলে আসলাম কালামপুর হাটে। কালামপুর হাটে সামান ভাই একজন গরম ব্যাপারী। তো ইতিপূর্বে তার কাছ থেকে আমরা দুই হাটে 300 টাকায় ছাগল পেয়েছিলাম। এক হাটে ছাগল পেয়েছিলাম, এক হাটে ভেড়া পেয়েছি। আজকে সামান ভাই কি নিয়ে আসছে এই কালামপুর হাটে আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এত ভাই আল্লাহ রাখছে বলে।
300 টাকার প্যাকেজ কি শেষ হয়ে গেছে?
আজকে থেকে যে ভাই 300 টাকা বেচা শেষ দিমু, ঈদে পড়ছে, অন ঈদের মাল কিনবো, খাসি কিনবো। এই যে 300 টাকার মাল, এই যে খাসি।
এখন আর 300 টাকা আজকে শেষ।
হ্যাঁ আজকে শেষ, আজকে এই পথ শেষ।
আচ্ছা আচ্ছা, এটা কি ভেড়া না ছাগল?
এটা বেড়ার বাচ্চা ভাই। হ্যাঁ সেরকম বাচ্চা দেখেন, এই যে লম্বা চূড়া।
ভেড়ার বাচ্চা, 300 টাকা পিস।
হ্যাঁ 300 টাকা পিস।
300 টাকা পিস ভেড়া। এটা কি সত্যি ভাই 300 টাকা ভেড়া পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে দেবো, দাম করলে দিয়ে দেবো।
দাম বললে দিয়ে দিবেন?
হ্যাঁ 300 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে থেকে শেষ।
ভেড়া কত পিস নিয়ে আসছিলেন আজকে?
বেড়া নিয়েছিলাম ভাই 14-15 পিস আনছিলাম।
14-15 পিস।
হ্যাঁ হ্যাঁ ছাগল আনছিলাম, এই যে ছাগল, এই যে ছোটা মোটা সব আনছিলাম।
ছাগলও নিয়ে আসছিলেন? আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা না খাসি?
এটা অর্ধেক খাসি অর্ধেক পাঠা ভাই, একবার মাগ না দাম।
অর্ধেক পাঠা অর্ধেক খাসি, এটা কেমন কথা?
হ্যাঁ এটা ভাই ওই যে কারাইতে ভুল হয়েছে।
কাটানোর সময় ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা বয়স হয়েছে ভাই 6 মাস।
এটা বয়স কেমন? 6 মাস। চাওয়া দাম কত?
এর দাম চাইবেন 5000, দাম কয় 3000, 2000, 2500।
2500। ভেড়া ভেড়া ওইটা কি দেখালেন? এটা ভেড়া।
হ্যাঁ বেড়া।
এটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম চাইবেন ভাই এখন 10,000 পাঠা। হ্যাঁ পাঠা।
হ্যাঁ, পাঠা।
হ্যাঁ এটা হার কুরবানির যোগ্য।
আচ্ছা,
দেন কি বাড়ি আনাম বাড়ি।
এটা বিক্রি কত?
এটা 7-8 হাজার হলে দিয়ে দেবো।
7-8 হাজার টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ওই যে বেড়া, ওই যে ওইদিকে।
আর ভেড়া কোথায় আপনার? এইগুলা?
হ্যাঁ হ্যাঁ ওই যে, ওই যে
আচ্ছা, ওই এই বড় জোড়াটা দাম চাওয়া কত?
ও বড় জোড়াটার দাম চাইবেন 30,000।
30,000। বিক্রি দাম 25,000 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ দাম কয় 25,000 টাকা। হ্যাঁ হ্যাঁ কইতে আছে ভাই।
এই জোড়ায় গুছ কেমন হতে পারে?
গুছ দুটার মধ্যে 35-36 কেজি আছে।
35-36 কেজি। এগুলা পিস কত করে চাওয়া?
এগিনার দাম কম, এগিনা আবার মহিলা বেড়া।
মহিলা বেড়া
হ্যাঁ এগিনার দাম চাইবেন 7,000, 6,000, 8,000। এবার বাচ্চা মরচা নুইয়া দাম কম কয় ভাই, 3,000 4,000 করে দাম কয়।
7,000 6,000। ঠিক। সামন ভাই, ফোন নাম্বারটা?
হ্যাঁ ভাই 01923469810, লাস্ট 810, ব্যাপারী সামানুদ্দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছেন।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ গৃহস্থ।
কয়টা আনছেন? দুইটা।
দুইটা।
খাসি না পাটি?
পাটি পাটি।
দুটাই পাটি।
হ্যাঁ
কত চাওয়া বিক্রি? এটা কিনে নিলেন?
হ্যাঁ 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 16,000।
কত নিল? 16,000 টাকায় বিক্রি হয়ে গেল একটা খাসি ছাগল। এটা জোড়া কত বললেন?
জোড়া 15,000 টাকা চাইছি, দাম বলে না, কেউ 10,000 কয়, কেউ 11,000, কেউ 12,000 বলে, এরকম বলে।
আচ্ছা আচ্ছা, দাম কম বলতেছে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু কম দাম।
আচ্ছা, আপনার এটা আজকে কম দাম।
হ্যাঁ একটু সব বেশি উঠছে তো, অনেক বেশি আগের থেকে, অনেক বেশি উঠলেও বাবার আগামী হাটে চাহিদা বেশি হবে।
আচ্ছা, আগামী হাটে তো আরো বেশি উঠবে, ক্রেতা বিক্রেতা এগুলো বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি হবে।
কেমন আছেন? কত বলে? কত বলে?
কত? 6,000, 6,500।
11,000 চাওয়া, 6.5 পর্যন্ত দাম উঠে গেল। খাসি না বাড়ি?
পাটি।
পাটি। ঠিক আছে।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। খাসি না বাড়ি?
এটা খাসি।
সবই খাসি। দাঁত উঠছে?
না, দাঁত ওঠে নেই।
দাঁত আসে নাই, দাঁত আসে নাই। আচ্ছা, পিস কত করে চাওয়া এগুলা?
5,500, 5,000 টাকা করে চাওয়া।
5,500 টাকা করে চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে দুইটা 10,000।
দুইটা 10, তাহলে কাছাকাছি চলে আসছে আর কি। ঠিক আছে, দেখেন এটা কত চাওয়া?
6,000 চাইছিস না?
6,000, 6,500।
6,000। আচ্ছা দেখেন, কেমন আছেন ভাই? কত পিস? এক পিস?
হ্যাঁ, এক পিস।
কি এটা, মা ছাগল না খাসি?
হ্যাঁ, মাছাকল।
কত চাওয়া থাকবে?
8,000 চাইছি।
8,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
5,000, 5.5, হ্যাঁ এরকম।
5,000। আচ্ছা ঠিক আছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
হ্যাঁ, নাকি রস্ত আমরা
গৃহস্থ। সুন্দর সুন্দর কালারফুল ছাগল। খাসি না পাটি?
একটা পাটি, একটা খাসি।
এ পাশেটা খাসি, ও পাশেটা পাটি।
হ্যাঁ, পাটি।
জোড়া কত চাওয়া?
জোড়া চাইছি 19,000।
19,000। এগুলো কি দাঁত উঠছে?
না তুলছে।
আচ্ছা, জোড়া 19,000 টাকা চাওয়া। কত সারা পাচ্ছেন? কত দাম বলে? কত
বলে এটা 12,000, এটা 6.5 করে।
12, 6.5। আচ্ছা, তো কাছাকাছি চলে গেছে আপনার চাওয়া, যেটা মোটামুটি চলে আসছে। এগুলা কার ভাইয়ের?
আমাকে
আপনার ছাগল কি এগুলা খাসি? সব খাসি।
না, খাসি দুটা পাটি আছে।
মায়া ছাগল করি না।
পিস কত করে চাওয়া এগুলা?
চাই তো একটা এক দাম, বুঝলেন নাই?
এক একটা এক দাম।
হ্যাঁ
কত করে চাওয়া?
হ্যাঁ, নিব না। হ্যাঁ
হ্যাঁ, এটা চাইছে 15,000, আর এটা চাইছে হলো 12,000।
পিস কত করে বলেন? আচ্ছা আচ্ছা, আর ওগুলা
আর এটা চাইছি 15,000, চাইছি 6,000, 6,000 চাইছি।
6,000।
আমরা দেশি লোক, আমরা ব্যাপার আমরা কিনে আনি নাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। কালামপুর হাটের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। কালামপুর হাটে আমরা নিয়মিত আসার চেষ্টা করি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।